নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, অনেক দিন পর একটা সুন্দর জিনিস আপনাদের উপহার দেব, খুব টেস্টফুল জিনিস, কিন্তু মানে দামি না হলেও মানে খেতে খুব টেস্টফুল। গাছের পুরুল আর পুঁইশাক নিয়ে এসছে দাদা। এইটা ডলি ম্যামের গাছের পুরুল, ওর বর দিয়ে গেছে, ওই জন্যেই আজকে সুন্দর একটা রেসিপি আপনাদের উপহার দেব। আর তার সাথে দাদা একদম ছোট্ট ছোট দারুণ একদম টাটকা চিংড়ি কিনে নিয়ে এসছে। বন্ধুরা দেখতে থাকুন কিভাবে কি করি, ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। বন্ধুরা কাটতে থাকি, আপনারা দেখতে থাকুন। অনেকদিন পর আমার পছন্দ মতো চিংড়ি নিয়ে এসছে দাদা, মানে এটাই হচ্ছে আসল পুরুল পুঁইশাকের চিংড়ি। বন্ধুরা এটা কি মাছ দেখুন, খালের মাছ না ব্যাঙাচি, কিছু বুঝতেই পারছি না। হ্যাঁ একদম ফ্রেশ। সবার আগে পুরুলটা কাটতে থাকছি, কচি, একদম কচি পুরুল, একদম কচি বন্ধুরা, দারুণ পুরুল, দারুণ রেসিপি আপনাদের শেয়ার উপহার দেব। একদম কচি, একদম ফ্রেশ, দানাগুলো একদম কচি।
জেঠিমা কি করছে?
আবার তোমার বাবা পুরুল দিয়ে গেছিল, খুব একটা দারুণ রেসিপি বানাতে যাচ্ছি।
তোদের গাছে প্রচুর পুরুল না? এ তোদের গাছে প্রচুর পুরুল না? তোরা খাস?
হ্যাঁ, মামাই কেটে নিয়ে গেছে পুরো।
ওরা খাসি মামার বাড়ি দিয়ে এলি, কি ব্যাপার?
বাবা
বন্ধুরা একদম ফ্রেশ শাক দাদা নিয়ে এসছে, ভালো শাক নিয়ে এসছে। এই সময় না ফ্রেশ শাক পাওয়া যায় না, সব ডিমুলি হয়ে যায়, তাও দাদা যে দেখে দেখে নিয়ে এসছে সেটাই ভালো। ডিমুলি হচ্ছে বন্ধুরা, বেশি ছোট কাটতে হয় না, ও আপনা থেকেই সব কাট হয়ে যায়।
মামা বাড়ি খেয়ে ভালো ফর্সা হয়েছিস তো। এ
একটু মোটা সোটা হয়েছে, মামার বাড়ি অনেক খেয়েছে মামা।
এ হচ্ছে হলদিয়ায় ঘুরতে গেছিলো, ঠিক আছে? ঘুরতে গিয়ে ফর্সা হয়ে এসেছে। এবার কি ক্রিম মাখে ওকে জিজ্ঞাসা করবেন সবাই।
সেটা কারণ
এই কি বলবি তো বাবাকে অয়েল
বাড়ি চিনবে না।
না
না তোর মারছে না, তোর বাড়ি চিনবে না।
কি হয়েছে?
বউ বাড়ির দিন একটা জেঠিমা জিজ্ঞেস
এখন ফর্সা হয়ে গেছে।
হ্যাঁ,
করেছিল ওই রকম।
ওই তো দেখেছিস,
কি বলছে? কি হয়েছে?
বলবি
হাতের দিন একটা জেঠিমা জিজ্ঞেস করেছিল,
কি বলছে বলবি তো, গল্প করবি তো।
কি জিজ্ঞেস করেছিল বলবি?
জেঠিমার সাথে ভিডিও কল।
বল, ভালো করে বল কথাটা।
একটু যাওয়ার সময় নিয়ে যাবো, থাক, কিচ্ছু হবে না।
ওই ঘর মুছে আসবো না মশলা করবো বৌদি?
আগে মশলা করে দাও। বন্ধুরা খুব কচি নেই, কারণ ডিমুলি হয়ে গেছে তো, তাও এত কচি মানে ভাবতেই পারিনি যে এত ফ্রেশ পাবো। বন্ধুরা এই যে পুঁই ডিমুলিগুলো রাখছি, এগুলো কিন্তু খুব টেস্টফুল রেসিপি বানানো যায়, কিন্তু আজকের বানাবো না, আজকের অন্য রেসিপি বানাবো, সেই জন্য এটা রেখে দিচ্ছি। আজকের বাজারে খুব ভিড়,
আজকে খুব ভিড় আছে। আর পুঁই শাকটা কিরকম হয়েছে বল?
পুঁই শাকটা ফ্রেশ, তবে এখন মনে হয় এমনি ভালো পাওয়া যাবে, কিন্তু এখন পুঁই ডিমুলি ভর্তি।
এখন ভালো পুঁই শাক পাবেন। হুম, ওই তো। শুকো মাছটা ভালো লাগে না?
শুকো মাছ মানে শুকো চিংড়ি পুঁই শাক দিয়ে ওই পুঁই ডিমুলি দিয়ে দারুণ টেস্টফুল খাওয়া হয়, রেসিপি হয়, ওই দিয়ে একতলা ভাত খাওয়া হয়ে যাবে।
হুম, আজকে যে চিংড়িটা এনেছি ভালো, ওটা
হ্যাঁ চিংড়িটা খুব ফ্রেশ, একদম ফ্রেশ।
ফ্রেশ না?
দারুণ চিংড়ি।
ওই চিংড়ি দিয়েই করে তাই না মা?
হ্যাঁ,
তুই প্রথমেই পেয়ে গেছি একদম বাজারে ঢুকতে।
ছোট হলে কি হবে, একদম মানে টাটকা।
হ্যাঁ এই না প্রথমেই পেয়ে গেছি, একটা ছেলে বিক্রি করছিল।
এটা খালের চিংড়ি, দারুণ।
ভালো তাহলে 250 টাকা করে।
হুম হুম, তাহলে ওইটুকু করে চিংড়ি 250 টাকা মানে দামি হবে না?
হ্যাঁ
বাবা, তুমি তো ভালো জায়গায় বসেছো গো, রোদ্দুর লেগেছে তো গায়ে।
হুম, রোদে দেখেই তো বসেছি,
হ্যাঁ দারুণ। আমার বেশ একটু রোদ্দুর বলে হলে আরাম হয়।
রোদ্দুরে তো দেখে বস।
বন্ধুরা সব তো কাটা হয়ে গেল, এবার চিংড়িটাই কেটে নেব। ও স্যার এটা নিয়ে যান না,
তো
ওই রোদ্দুরে রাখ। তুমি তো ওখানে বসবে, ওখানে আগে একটু সরিয়ে রাখো। হ্যাঁ।
নতুন শাড়ি পরেছে।
ডলিরাম সময় ভালো সব সময়। বন্ধুরা কি করছো এখন? বাবা, আরে বাইরে কেন?
বাইরে কাটতে বসেছি, ধুয়ে ধুয়ে কাটছি। বন্ধুরা ডলি আমার ছেড়ে দিয়ে আর বাপের বাড়ি চলে গেছিল জানেন, আমি একা। সবে আজকে সকালে এসছে। বন্ধুরা এমনি এমনি বাপের বাড়ি যায়নি, এমনিতে শরীর খারাপ, মানে হাতে লেগে গেছিল, জানি না হাতে লেগে যায়নি, হাতে একটু যন্ত্রণা করছিল, ডাক্তারের কাছে গেছিল। আজ মেয়ে গেছিল মানে বাপের বাড়ি, মেয়ে রেজাল্ট দেবে সেই জন্য মেয়েকে নিতে গেছিল। আজকের মন কেমন করছে, ভোর পুরে চলে এসছে ডলি। বন্ধুরা ডলি বলছে 3-4 দিন আসেনি, আমার কি মন কেমন করছে, ঘরে আর কত টিভি দেখবো, তোমাদের সাথে গল্প করতে পারিনি, আমার খুব কষ্ট লাগছে, তাই আজকে ভোর পুরে বাপের বাড়ি থেকে চলে এসেছি।
তা হচ্ছে
মেয়ের রেজাল্ট তো সেই জন্যই বাপের বাড়ি থেকে চলে এসছে, আবার আমাদের সাথেও কথা বলার জন্য, একা একা আর কত কথা বলবে, ওই জন্যই চলে এসছে ছুটে ছুটে। বন্ধুরা
এসো শ্রেয়, তোর রেজাল্টটা তুই বল।
তুই কি হয়েছি রে? ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছি।
কিসে থেকে উঠেছিস বল?
কি কি বলবি তো, কি হয়েছে বলবি তো, বলবি।
তুই কি হয়েছিস বলবি তো? ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছি কি হয়েছে?
আচ্ছা আমি জিজ্ঞেস করলে বলবি, আমি
হ্যাঁ,
আমি তৃতীয় হয়েছি।
জিজ্ঞেস করলে বলবি।
ও কিসে উঠবি এবারে? বাবা থ্রিতে উঠবি, এবার তৃতীয় হয়েছিস, তৃতীয়।
থার্ড হয়ে থ্রিতে উঠে
বাহ,
খুব ভালো পড়াশোনায় শুভশ্রী, এত ভালো ওর কেউ বলতেই হয় না, ওর মার তো কিছু বলতেই হয় না।
এবারে এবারে ফার্স্ট হবি তো?
আগে ফোর্থ হয়েছিলিস তো? এ
এবারে থার্ড হয়েছে, উন্নতি করেছে।
বলছে স্কুলে খুব কম্পিটিশান, ও আবার একটু বেশি মানে। বন্ধুরা ও কিন্তু খুব দেখতে ওরম বাচ্চা, খুব ভালো কথা বলে, ইংলিশ টিংলিশ সব বোঝে, মানে এই মানে ABCD এ থেকে থেকে যা কিছু মানে ওয়ার্ড বলি যা কিছু সব কিছু পারে, অঙ্ক পারে। আজকে সকালবেলা ছোট ছেলে সেই ঘর পূরণের অঙ্ক দিয়েছে, এইটের অঙ্ক নিয়ে বসিয়ে দিয়েছে, ও ঠিক বুঝতে পেরেছে, বলে দাদা তুমি তো আমার এইটের অঙ্ক দিয়েছো, কত চালাক বলুন, তাও
খুব চালাক
মুখে কিছু দিচ্ছি,
ঘর পূরণ পেরেছে।
খেলেছে,
মুখটা কি অবস্থা।
হ্যাঁ
বাহ বুদ্ধি আছে রে ভালো।
আরে এর একটুখানি চা বিস্কুট দে না রে।
এইটা তুলে দাও তাহলে। তুই এই থ্রি থেকে এইটে উঠবি আর পাঁচটার উঁচিয়ে ওঠ।
হুম,
এই শুভশ্রী আবার বলে গেছে, বলে আমার বার্থডে আছে মা, তুমি গিফট কেনো।
আমার না, আমার না, আমার না,
কে?
কার মেয়ে একটু কি?
মিষ্টু।
আমার পাশে
ও সে পুচকে যে হাত ভেঙে গেছিলো?
না, তার দিদি।
ও
ও স্যার, এটা রাখুন,
পেয়েছে সোমবার দিবেন
এইগুলো আমি
25শে ডিসেম্বর।
25শে ডিসেম্বরে।
খেতে হবে না, রাখুন।
শীতকালে রোজ যেখানে লোক সেখানে।
হ্যাঁ, আমার কাছে রোদ নেই,
এখানে বসে পড়েছি চা খাবো বলে।
এই না গোটা কভার আছে।
ওই জন্য
ঘর নিচে
ওই জন্য তোমার কাছে কেউ নেই।
আমার কাছে রোদ নেই বলে আর কেউ নেই।
এই না গোটা কভার আছে। এই না দু তিন জায়গায় খালি এই ইয়ে আছে, দু জায়গায় ওই বুইটা, আর কোথায় নেই।
কি? ও হ্যাঁ, পুঁই
কবার
এখানে তো এটা পাওয়া যায়।
ডিমলি ভর্তি হয়ে গেছে না?
হ্যাঁ রোদের চা খেতে ভালো লাগে না?
হ্যাঁ হ্যাঁ,
হুম, সব এটা। হ্যাঁ ওটা একটু দাও চা।
ও সব খায়।
ও ওকে না দেওয়াই উচিত, ও মামা বাড়ি এত খেয়ে এসেছে।
মামার বাড়ি কত জায়গায় ঘুরে এসছে।
তিনটে জায়গা,
হ্যাঁ ও একদম ঘুরতে পারেনি, ঘুরেছে ভালো হয়।
আর একটা ভাইজির বাড়ি গেছিল,
ও
দুটো।
বোনজির বাড়ি গেছিল, এই মৌমিতাদের বাড়িও গেছিলি?
আচ্ছা,
হ্যাঁ,
বাবা দুজন
সারা বছর পরে একটু ঘুরবে না?
মৌমিতা দিতে পারে আর মমতা দিতে পারে।
আর চিংড়িগুলো কেটে নিচ্ছি কিন্তু।
ওই
ও মা, এর নামগুলো ভালো মনে রাখে, মৌমিতা দি, মধুমিতা দি।
বড়দিদা
বড়দিদের বাড়ি গেছি, আর মধুমিতা দিদিদের বাড়ি গেছিলি?
হ্যাঁ হ্যাঁ, মৌমা না, মৌমিতা না।
মধুমিতা দিদিদের বাড়ি গেছিলি।
বাবার নামগুলো তো বেশ।
এ ভালো জায়গা পেয়েছে দাদা।
বাবা, কালু তো একদম নিশ্চিন্তে ঘুমাচ্ছে।
দেখে না সে আর ওঠে।
এটা ভিতরে ঢুকি।
তো যাবো তো ওরকম।
এক ধারে
ওই চিংড়ি বাবা আনলো।
শুভশ্রী দিও না, ও খেয়ে এসছে অনেক।
তুই খাবি?
হ্যাঁ
ভালো করে বল, তাহলে দেবো।
বলবি তো খাবি কি না খাবি না?
হ্যাঁ খাবে খাবে।
না বলছিস? ও না বলছে, দেবো না বলছে।
না বলছি না, হ্যাঁ বলছি না।
হ্যাঁ,
না ধর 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 ধর।
না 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 না,
বাবা শুভশ্রী ও লজ্জা পায়। এই
খেয়ে নাও, তুমি খেয়ে নাও।
দিদিভাই খাবে এখন চা? ও একটা বিস্কুট দেবো?
নেবে খাবে দাও একটা
দাঁড়া, একটা বিস্কুট দিই।
চাটা ঠান্ডা হলো কি করে? কম করে।
তুই মিষ্টির জন্মদিনে যাবি, কি আর গিফট দেবো? 5 টাকা ক্যাডবেরি নিয়ে চল।
কার জন্মদিন?
চিংড়িগুলো খুব কাটতে থাকছি, কিভাবে কাটতে থাকছি দেখতে থাকুন। একদম ছোট ছোট চিংড়ি, শুধু এই শুঁটটা ফেলে দিলেই হবে, আর কিছু কাটতে লাগবে না, কারণ চচ্চড়ির চিংড়ি তো।
না চাটা ঠিক আছে, একটু মানে ইয়ে গরমটা একটু কম। ঠিক আছে, ভালো হয়েছে,
দিনের আশা পূরণ হয়েছে, দাদা চিংড়ি নিয়ে এসছে, দেখে যা, একদম খালে ফ্রেশ চিংড়ি।
হুম হুম দেখি।
হ্যাঁ, মানে ছোট্ট চিংড়ি হলে কি হবে, 250 টাকা করে দারুণ চিংড়ি নিয়ে এসছে দেখ।
ও বাবা, এই সত্যিকার তো খালের চিংড়ি।
হ্যাঁ,
ভালো।
আমি বলি হ্যাঁ, এ তো খালের চিংড়ি,
একদম ফ্রেশ চিংড়ি।
250 টাকা করে নিন।
হেবি সুন্দর হয়েছে।
অনেক
বন্ধুরা, চিংড়ি মাছটা দাদা খাল থেকে ধরে নিয়ে এসছে, খুব সুন্দর চিংড়ি নিয়ে এসেছে।
ওর সাথে একটা মাছও। ওই তো।
না না, সত্যি সত্যি খালের চিংড়ি।
দারুণ চিংড়ি।
সঙ্গীতা ভাবছে আমার মন জড়িয়ে যাচ্ছে।
দিদিভাই
ও দিদি ভাই ডাকছে।
কি এই দেখো না হাসি দেখো, সঙ্গীতা হাসি দেখো
ও দিদি ভাই ডাকছে।
হ্যাঁ,
করে দেবে। দারুণ চা করে,
মাথায় লেগে,
মাথা লেগে যাবে,
মাথায় কিলি মাছ, কিলি মাছ 20টা কি কত কিলি বেনে
ভালো চা হয়েছে সত্যি কথা। আর একটু বড় হলে আরো ভালো লাগবে, মানে খুব ভালো হয়েছে চা, খুব ভালো হয়েছে।
টানতে দেরি করেছিল।
হ্যাঁ
বন্ধুরা, চিংড়িটা দেখে ডলির এত লোভ হচ্ছে, বলে দাদা কি খাল থেকে ধরে নিয়ে এসছে। সত্যি খালেরই ধরে নিয়ে আসার মতো চিংড়ি, একদম চকচক করছে।
লাগে। কালকে আমার মা আরো সেই ভিডিও দেখে আরো মন খারাপ লাগে।
তাই বাবা
সন্ধ্যেবেলা ভিডিও দেখছিলাম, সেই সেই ইয়ে কড়াই শাক করছে,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বৌদি আর তুমি।
দেখেই খারাপ লাগছে যে কতদিন যায়নি, ভাল লাগেনি।
দেখে অভ্যেস না কেন, অনেক টাইম লাগবে তোমার না?
হ্যাঁ, চিংড়ি টাইম লাগে, ভালো রেসিপি বানাতে গেলে একটু টাইম লাগতে হয়।
তাহলে পারফেক্ট হয়েছে চিংড়িটা।
হ্যাঁ, পছন্দসই।
বাহ, তাহলে
সুন্দর সুন্দর। খানটা চচ্চড়ি দেবে আর খানটা কুমড়ো ফুল শাকে দেবে পরে,
হ্যাঁ, না রেখে দেবো একটু বেশি।
ওই তো পরে
হ্যাঁ বন্ধুরা, ডলি খাল পাড়ে তখন থাকতো, মানে বাড়ি ভাড়া নিয়ে, এত চিংড়ি পড়তো, বলে চারিদিকে খাল পাড়ে চিংড়ি, বড় বড় মচা চিংড়ি, ছোট চিংড়ি সব ধরে ধারে ধারে বসে আছে।
লাল করে
আর ওরা নাকি ছোট্ট করে একটা কি জাল ফেলে দিত, জালের সেই ওপর থেকে নিচ পর্যন্ত এত চিংড়ি, বলে আমরা ছাড়াতেই পারতাম না। বলে মোচা চিংড়ি, বাগদা চিংড়ি, তারপরে হচ্ছে যে চাবড়া চিংড়ি ভর্তি। এখন এইটুকু চিংড়িগুলো দেখলে ওর খুব আফসোস হয়, বলে আমরা কত চিংড়ি ফেলেই দিয়েছি, আর এখন এইটুকু চিংড়ির জন্য আফসোস হচ্ছে। এখন চলে এসছে আমাদের গ্রামের এখানে মংরাজপুরে বাড়ি বেঁধেছে, আর খাল পাড় তো আর পাচ্ছে না।
না হলে আমাদের মোচা চিংড়ি খাওয়ার অভাব হতো না।
পেতে প্রায় ওই জন্য ফেলে দিত নাকি?
এখন অত বড় বড় খোড়া চিংড়ি, এ চিংড়ি ধরবো তখন ওই ভাল লাগবে ছোট।
হুম,
ওই অনেক পড়তো।
হ্যাঁ, একদম চূড়া থেকে একদম।
ওরা অন্য বড় চিংড়ি পেতো, ওই জন্য ওটা ধরতো না, তাই তো?
হ্যাঁ, এরা একখানি করে খোড়া চিংড়ি, এ চিংড়ি
বাবা, আচ্ছা এখন কেউ ধরে?
ধরে, মানে নিচে লাভে না, এগুলো ধস দিয়ে লেবে গেছে না।
ও ও নেমে যাচ্ছে। হ্যাঁ
এই গাছপালাগুলো কি আর আছে?
হুম,
গাছপালাগুলো তো সব সেই নিচে লেবে গেছে।
হ্যাঁ হ্যাঁ দেখি ওখানে সেই কম্পিউটার দোকান আছে একটা, ওখানে একদিন
এই যে সবাই গল্প করেছে, শুভশ্রী মাঝখানে চাটা খেয়ে নিল।
ও সে কাজের কাজ করছে।
আমি ঘরটা মুছে আসি।
কাজ হচ্ছে তো, ওর তো সেই ঘর ভাঙা কাজ হচ্ছে আমাদের পাড়ায়। কোথায় কেরালায় আছে দুটো কাজ,
হ্যাঁ হ্যাঁ, কাছে
দুটো পার্টির আছে, দুটো পার্টি সব করবে এক জায়গায় বলে ওই জন্য।
ও।
বন্ধুরা সব গুছিয়ে গেছি, রান্নাঘরে চলে এসেছি। কড়াতে জল দিয়ে দিয়েছি, জল টকবক করে ফুটছে। পুঁই শাক তো একটু ভাপিয়ে নেব, তাই পুঁই শাক কড়ার মধ্যে ছেড়ে দিচ্ছি। দিয়ে 2 মিনিটের মতো ঢাকা দিয়ে দিচ্ছি। মিনিট হয়ে গেছে, পুরো সিদ্ধ করে নিইনি, শুধু জল ভাপিয়ে ফেলে দেওয়ার জন্যই জল দিয়েছিলাম। দিলে আর ওর আর যেগুলো মানে খেলে যদি প্রবলেম হয় সেগুলো আর হবে না, ওই জন্যই একটু ভাপিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে, এবার হলুদ বড়ি দিয়ে দেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। শুকনো লঙ্কা 5 ফোড়ন ফোড়ন দিচ্ছি, একটা তেজপাতা দিয়ে দিলাম। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই যে পুরুল আর আলুটা কেটে রেখেছিলাম ওর মধ্যে দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, পটলের একটা আলাদা মিষ্টি গন্ধ, একদম রান্নাঘর একদম ভরপুর, খুব টেস্টি রেসিপি হবে। টমেটো কুচিটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে সামান্য এবার একটু নুন ছড়া দেব। বন্ধুরা, এই রেসিপির আসল মশলা রাঁধুনি আর আদা বাটাটা এর মধ্যে অ্যাড করছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। আদা বাটা দিয়েছি, সুন্দর করে ওর সাথে মিশিয়ে ভেজে নিয়েছি। এবার হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ওর মধ্যে দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এর মধ্যে কুমড়ো পুঁই শাকটা যেটা ভাপিয়ে নিয়েছিলাম সেটা জল ছেঁকে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এবার এর মধ্যে এই ভাজা বড়িটা দিয়ে দিচ্ছি। ভাজা বড়িটা দিয়ে নেড়ে চেড়ে এবার একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। বেশি পরিমাণেই জল দেবো, কারণ পুঁই শাক, তারপর পুরুল, আলু সব কিছু সিদ্ধ হতে, বড়ি সিদ্ধ হতে লাগবে, ওই জন্য একটু বেশি পরিমাণেই জল দিয়ে দিলাম। 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা যাবেন না, 5 মিনিট পর আবার ফিরে আসবো, সুন্দর রেসিপিটা আপনাদের উপহার দেব। বন্ধুরা 5 মিনিট পর ফিরে এসেছি, দেখি তরকারির কি কন্ডিশন। বন্ধুরা ঝোল তো মরেই গেছে, কমে গেছে, করে ফুটছে। এবার মোটামুটি কমপ্লিট। বন্ধুরা এটাই কিন্তু একদম ফাইনাল কমপ্লিট না, কমপ্লিটের মুখে এবার এটা নামিয়ে নিচ্ছি। বন্ধুরা সবজি তো মোটামুটি কমপ্লিট হয়ে গিয়ে নামিয়ে নিলাম। এবার আরেকটু তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা এবার ওর আসল জিনিস দেখুন বন্ধুরা কি দেবো, আমার দিকে তাকিয়ে থাকুন। যেটা দাদা ভালো চিংড়ি কিনে নিয়ে এসেছিল, খালের চিংড়ি, সেইটা নুন হলুদ লঙ্কা দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছি। আবার সুন্দর করে মাখানো যাবে। হয়ে গেছে, এবার চিংড়িটার মধ্যে দিয়ে দিচ্ছি।
বন্ধুরা চিংড়ি রান্নাঘরে ভাজছি, কড়াই টুকবুক করে ফুটছে, ফুটছে মানে কি ভাজা হচ্ছে, আর রান্নাঘর দারুণ সেন্ট। বন্ধুরা চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, এবারে সেই তৈরি মানে একদম রেডি তরকারিটার মধ্যে সাঁতাল দিয়ে দিচ্ছি। এবার পুরুল তো মিষ্টি, তাও একটু মিষ্টি হওয়ার জন্যে দুটো বাতাস এর মধ্যে অ্যাড করছি। বন্ধুরা শীতের দুপুরবেলা একটা তো আপনাদের ডেলিশিয়াস রেসিপি উপহার দিলাম, কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা শীতের দুপুরবেলা তো সুন্দর আপনাদের ডেলিশিয়াস রেসিপি উপহার দিলাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। আমার ভিডিও, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ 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 বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা, আশীর্বাদ আমার একান্তই প্রয়োজন। আর যারা নতুন বন্ধু আছেন সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। বন্ধুরা আমি যেভাবে রেসিপিটা বানালাম ঠিক সেইভাবেই বানিয়ে একদিন খাবেন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন রেসিপিটা লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।